শীতকালীন শুষ্ক আবহাওয়ার কারণে আমরা যে সকল সমস্যার সম্মুখীন হই তার মধ্যে প্রধান সমস্যা হলো হাত পা ফাটা। শীতকালে অনেকেরই হাত পা ফাটে, হাতের ওপরের চামড়াগুলো অনেক খসখসে হয়ে যায়, অনেকের আবার এত বেশি ফেটে যায় যে ফাটা জায়গা ব্যথা করে, অনেকের রক্তও বের হয়। আর এই হাত পা ফাটা বা খসখস করার সমস্যা যে কেবলমাত্র শীতকালেই দেখা দেয় তা কিন্তু নয়, অনেকেই এমন আছেন যারা সারা বছরই এই সমস্যায় ভুগে থাকেন। আর মেয়েরা বাসন মাজা, কাপড় কাচা ও পানির কাজ সবসময় বেশি করে বলে মেয়েদের হাত পা ফাটার সমস্যাও বেশি দেখা দেয়। তাই আজ আমি রুক্ষ, শুষ্ক ও ফেটে যাওয়া হাত পায়ের জন্য আপনাদেরকে একটি ঘরোয়া ক্রিম বানিয়ে দেখাবো, যেটি ব্যবহার করলে আপনাদের হাত পা খসখস করবে না, ফাটবে না, রক্ত বের হবে না, ব্যথা অনুভব হবে না, ফাটা হাত পাও মাত্র 3 থেকে 4 দিনের ব্যবহারেই জুড়ে যাবে ও সেই সঙ্গে হাত পা নরম, কোমল, মোলায়েম হবে। আমার আজকের এই ক্রিমটি তৈরি করার জন্য মূল উপকরণ নিয়ে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিনটা কিন্তু কম বেশি আমাদের সকলের ঘরেই থাকে। আপনারা এখানে ভ্যাসলিনের বদলে যে কোনো পেট্রোলিয়াম জেলিও ব্যবহার করতে পারেন। এটি আমাদের হাত পা খসখসে দূর করার জন্য ও পা ফাটা রোধ করার জন্য ভীষণ উপকারী। ভ্যাসলিন স্কিনকে সফট করে, স্কিনের আর্দ্রতা বা জলীয় ভাবটাকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ স্কিনের আর্দ্রতা বজায় রাখে। আপনারা চাইলে ডবল বয়লার প্রসেসে ভ্যাসলিন মেল্ট করে নিতে পারেন, আবার নাও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্লিসারিন। শীতকালে আমাদের ত্বককে বিউটিফুল রাখতে গ্লিসারিনের থেকে ভালো কিছু আর হয় না। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, সেই সঙ্গে আমাদের ত্বকে ময়শ্চারাইজারকে লক করে রাখে, ফলে আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম ও হাইড্রেট থাকে। ত্বক খসখসে হতে দেয় না বা ত্বক ফেটে যায় না। এখানে আমাদেরকে 1 চা চামচ গ্লিসারিন নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে ক্যাস্টর অয়েল। এটি আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে বা ওষুধের দোকানে কিনতে পেয়ে যাবেন, আর আপনারা চাইলে অনলাইন থেকেও কিনে নিতে পারেন। ক্যাস্টর অয়েল আমাদের ত্বককে ভীষণভাবে হাইড্রেট রাখে। এটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে কাটা ফাটা স্কিনের জায়গাও খুব তাড়াতাড়ি জোড়া লেগে যায়। এখানে ক্যাস্টর অয়েল নিয়ে নিতে হবে 1 চা চামচ। এরপর আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে তো সাহায্য করেই, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে সফট বানায়, নরম কোমল করে তোলে ও এটি আমাদের হাত পা খসখসে ও ফাটা রোধ করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে লেবুর রস। লেবুর রসের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের গোড়ালিকে স্মুথ বানায়, নতুন স্কিন সেলের গ্রোথকে বাড়িয়ে তোলে ও ফাটা গোড়ালিকে জুড়তে সাহায্য করে। এখানে হাফ চা চামচ লেবুর রস দেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্লিজ আপনারা কেউ এখান থেকে ভিডিওটিকে স্কিপ করবেন না, কেননা এই ক্রিমটি পায়ে লাগানোর একটি প্রপার পদ্ধতি রয়েছে।
সেটি সম্পূর্ণ দেখে নিন। এই ক্রিমটি লাগানোর আগে অবশ্যই আপনাদের হাত পাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য একটি পাত্রের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একটি 1 টাকা দামের শ্যাম্পু ও 1 চা চামচ খাবার লবণ মিশিয়ে দিতে হবে। তারপর এই পানির মধ্যে আপনাদের হাত ও পাকে 5 থেকে 7 মিনিট চুবিয়ে রাখতে হবে। আর 5 থেকে 7 মিনিট হাত পা যদি চুবিয়ে রাখা যায় তাহলে হাত পায়ের নোংরা ময়লা ও ডেড স্কিন আলগা হয়ে যাবে, ফলে খুব সহজেই এটা কিছুক্ষণ স্ক্রাবিং করে নিলেই উঠে যাবে। আপনারা পায়ের গোড়ালিকে অন্তত পক্ষে ভালোভাবে কোনো স্ক্রাবারের সাহায্যে স্ক্রাব করে নেবেন। তারপর হাত ও পাকে ভালোভাবে ধুয়ে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে নেবেন ও মুছে নেওয়ার পরে এই ক্রিমটি লাগিয়ে নিতে হবে। এটি আপনারা প্রতিদিন দুবার করে লাগাবেন, একবার গোসলের পর লাগাবেন আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একবার লাগাবেন। আর ক্রিমটি লাগিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে মাসাজ করে নেবেন। এইভাবেই যদি আপনারা পরপর 3 থেকে 4 দিন করে নিতে পারেন তাহলে 3 থেকে 4 দিনের মধ্যেই দেখবেন আপনাদের পা ফাটা সম্পূর্ণরূপে সেরে গিয়েছে। আর এটি যদি নিয়মিত করতে থাকেন তাহলে সারা জীবনে আপনাদের হাত পা আর কখনোই ফাটবে না। আপনারা এই ক্রিমটি রুম টেম্পারেচারে রেখে 10 থেকে 15 দিনের জন্য ব্যবহার করতে পারেন, এটি খারাপ হবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।